আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি পবিত্র মক্কা নগরীর আরাফার ময়দানে এবং আরাফার ময়দানের এই মুহূর্তে আমি রয়েছি জাবালের রহমত পাহাড়ের সামনে। আমার পেছনে আপনারা জাবালের রহমত পাহাড় কি দেখতে পাচ্ছেন এবং ইসলামের ঐতিহ্যগত দিক দিয়ে জাবালের রহমতের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং এটির ঐতিহ্য হচ্ছে জান্নাতে যখন হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন এবং গন্ধফল খাওয়ার খাওয়ার কারণে আল্লাহর হুকুম অমান্যের কারণে যখন তাদেরকে দুনিয়ার বুকে পাঠানো হয়, তারা কিন্তু একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যান এবং আল্লাহ কিন্তু তাদেরকে বিচ্ছিন্ন করে দুনিয়া পৃথিবীতে পাঠান। পরবর্তীতে তারা নানানভাবে তওবা করার কারণে আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্তি হন এবং অনুগ্রহ পাওয়ার পর এই জায়গাটাতেই কিন্তু হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম পুনরায় মিলিত হন বা একে অপরের দেখা পান এবং তারা আবারও তওবা করেন। সেই পাহাড়টির সামনে, সেই ঐতিহ্যবাহী পাহাড়টির সামনে কিন্তু আমি এখন দাঁড়ানো অবস্থায় আছি। তো শুধুমাত্র ইসলামের ঐতিহ্যগত দিকই নয়, বরং হাজিদের দিক থেকেও কিন্তু এই আরাফাতের ময়দান এবং এই জাবালের রহমত পাহাড়ের গুরুত্ব অপরিসীম। এবং এই বিষয়ে আমরা এখন জানবো সৌদি আরবে কর্মরত এটিএন বাংলার সাংবাদিক, এটিএন বাংলা এবং এটিএন নিউজের সাংবাদিক জনাব সাজিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। ভাই, এই এখানে হজের যারা হজ করতে আসেন বা হাজিরা আসেন তাদের জন্য এই আরাফাতের ময়দানের গুরুত্বর যদি একটু বর্ণনা করেন।
ধন্যবাদ আপনাকে। হাজিরা যারা হজ করতে আসেন, আসলে আরাফাতের ময়দানে হাজির হওয়া মানে কিন্তু হজ। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যে আপনার আপনি কিছুক্ষণ আগে বললেন যে আসলে রহমতের পাহাড়, এই রহমতের পাহাড় তো এখন আসলে ওখানে যাওয়ার সুযোগ নেই, তারা আসলে জানি না কি জন্য তারা ইয়ে বন্ধ করে রাখছে, কিন্তু এখানে কিন্তু হজের সময় কিন্তু ওইখানে যাওয়াটা বিশাল একটা বিষয় থাকে আর কি, রহমতের পাহাড়ে।
রহমতের পাহাড়ে
তো এখানে আমি আর যদি বলি, এখানে রহমতের পাহাড় পাশে কিন্তু মসজিদ নামিরা আছে, যেখানে কিন্তু প্রতি বছরে একবারই এক আজানে এই দুই ওয়াক্তের নামাজ একসাথে কসরের সাথে আদায় করা হয় হজের দিন, এবং হজের জোহর এবং আসরের নামাজ
কোন কোন ওয়াক্ত? মানে একবার আজান হয়, ওই আজানই দুই ওয়াক্ত নামাজ হয় এবং সেটা বিশ্বের একমাত্র এই জায়গাতে।
এখানেই হয় আর কি। জি, এবং
আচ্ছা আচ্ছা। আর এমনি হজের মানে হজের ক্ষেত্রে হাজিদের এখানে আসলেই হজ কবুল বা এরকম?
অবশ্যই হ্যাঁ, সবাই তো থাকে, সবাই তো আশায় কেন হজ যাতে কবুল হয়।
আচ্ছা আচ্ছা। কি পরিমাণ হয় মানে হাজিদের মানে হজ ছাড়াও অন্যান্য সময় কি পরিমাণ লোক সমাগম হয় এই জায়গাটাতে?
এখানে হজ ছাড়াও দেখেন এখন কিন্তু হজ নাই, রমজানও নাই, এখন দেখতে পাচ্ছেন প্রচুর শত শত কিন্তু হাজিরা কিন্তু এখানে আসছেন, ঘুরে ফিরে দেখছেন ইসলামের বিভিন্ন স্থানগুলো। এবং আপনি আরেকটা জিনিস বলে, আপনি এখানে কিন্তু এই যে রহমতের পাহাড় পাশেই কিন্তু এখানে মসজিদ নামিরা রয়েছে। এবং এখানে কিন্তু আরেকটা আরেকটা জিনিস রয়েছে, যেখানে এই যে আরাফাতের ময়দানে কিন্তু বিদায় হজের চোদ্দশো বছর আগে কিন্তু বিদায় হজের ভাষণ দিয়েছেন এখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই বিদায় হজের ভাষণের মাধ্যমে কিন্তু এই ইসলামের এই কোরআনের এই ইসলামের হ্যাঁ হ্যাঁ ইসলামের এই ইসলামের ধর্ম এবং কোরআনের মহান বাণী কিন্তু আসলে পৌঁছে দিয়েছিলেন।
যে সমাপ্তি, মানে এই জায়গাটাতেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
জি জি জি, এখানে বিজয় হজের ভাষণ।
এই এই সেই ঐতিহাসিক জায়গা। দর্শক, আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন সাজিদুল ইসলাম ভাই। তো সাথেই থাকুন, পুরো ভিডিও জুড়ে আমরা দেখাবো মক্কা নগরীর কোন কোন জায়গা আমরা আসলে ঘুরলাম, কেমন দেখলাম, কি দেখলাম। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
পবিত্র কাবা চত্বরে শুরু হওয়া উমরাহের আনুষ্ঠানিকতা আমরা সেদিনই কিন্তু শেষ করি এবং ঠিক তার পরদিনই ছিল শুক্রবার। তো শুক্রবার জুমার নামাজ আদায়ের পরপরই আমরা বেরিয়ে পড়ি পবিত্র মক্কা নগরী ভ্রমণের উদ্দেশ্যে। স্ক্রিনে আপনারা কিছু উট দেখতে পাচ্ছেন। তো যাই হোক, মক্কা নগরী ভ্রমণের প্রথমেই আমরা যাব জাবালে সুরে। জাবালে সুর হলো সেই ঐতিহাসিক পর্বত যেখানে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যখন হিজরতে রওনা দিচ্ছিলেন, পথিমধ্যে কিছু কুরাইশ বংশের কিছু কাফের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য খুঁজতে থাকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন তার বিশ্বস্ত সহযোগী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তারা উভয়ই এই পাহাড়েরই একটি গুহায় আশ্রয় নেন এবং সেই গুহার মুখে আল্লাহর কুদরতে মাকড়সা বাসা বাঁধে এবং তার উপর আবার কবুতর বাসা বাঁধে। ফলে কাফেররা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পায়নি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জাবালে রহমত পাহাড়, যেটা সম্পর্কে ভিডিওর শুরুতেই বলা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন হজ মৌসুমে হাজিরা এই জায়গাটাতে থাকে এবং এটি হলো শয়তানকে পাথর মারার স্থান। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি পবিত্র জাবালে নূর, জাবালে নূর পাহাড়টি। এই পাহাড়েই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে বসতেন, আল্লাহর সাথে কথা বলতেন এবং এখানেই পবিত্র কোরআন মাজিদ নাজিল হয়। তো দিনভর মক্কা নগরীর বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ভ্রমণের পর আমরা রওনা হই পবিত্র মদিনা নগরীর পথে, যেখানে শুয়ে আছেন আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনায় যাওয়ার পথে দূর থেকে আমাদের চোখে পড়ে মক্কা ক্লক, যেখানেই কাবা অবস্থিত, এবং মনে পড়ে যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন তখনকার কথা।